কিচেনে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো ল্যাংচা। ল্যাংচা বানানোর জন্যে আমি ছানাটাকে ভালো করে কেটে নিয়ে আমি কিন্তু জল ছড়িয়ে রেখেছি, জল ছড়িয়ে ভালো করে রেখেছি, একটুকু কিন্তু জল নেই। নিয়েছি ল্যাংচা বানানোর জন্যে বেকিং পাউডার। আপনারা বেকিং পাউডার অথবা বেকিং সোডাও ইউজ করতে পারেন। এলাচ গুঁড়ো নিয়েছি, গুঁড়ো দুধ, ময়দা, চিনি আর সাদা তেল। আমি ভালো করে এটাকে ম্যাশ করে নেব হাতের তালু দিয়ে এইভাবে। এটাকে কিন্তু ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং পাউডার, দিয়ে দেব ময়দা, দিয়ে দেব গুঁড়ো দুধ। এইভাবে ভালো করে মেখে আমি ডো বানিয়ে নেব। আছে এখন আমি ততক্ষণে সিরাপটা বানিয়ে নেব। কড়াইয়ে চিনি দিয়ে দেব এক বাটি। এই বাটিরই মেপে আমি তিন বাটি এখানে জল দিয়ে দেব। দিয়ে দেব এলাচ গুঁড়ো। আমার সিরাপটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে নেব সিরাপটাকে। ল্যাংচাগুলোকে আমি বানিয়ে নেব। এইভাবে
অ্যাকশন।
ল্যাংচাগুলোকে আমি এইভাবে সব কটাকেই বানিয়ে নেব। এটা কিন্তু হয়ে গেছে, আমি সবগুলোকেই এভাবে বানিয়ে নিয়েছি। এটাতে আমার মিনিট পাঁচেক লেগে গেল তৈরি করতে। কড়াইয়ে দিয়ে দেব সাদা তেল।
তেল কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ল্যাংচা ভেজে নেব লো আঁচে। এটা কিন্তু লো আঁচেই ভাজতে হবে, নইলে ভেতর থেকে কাঁচা থাকবে, ওপরে পুড়ে যাবে। দেখুন, এটা কিন্তু ফুলে ভেসে উঠছে। হালকা এটাকে আলতোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে লাল লাল করে। এটা কিন্তু আর হয়ে এসেছে। লাল লাল করে ভাজা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নেব। আর সিরাপটা কিন্তু উষ্ণ গরম আছে, বেশি গরম না বেশি ঠান্ডাও না। ভালো করে তেলটা ছেঁকে নামিয়ে নেব। নামিয়ে কিন্তু দিয়ে দিলাম সিরাপে। এইভাবে আমি সবগুলোকেই ভেজে নেব। ল্যাংচাগুলো কিন্তু রেডি। দেখুন কি দারুণ হয়েছে দেখতে, একদম রসে টইটুম্বু হয়ে গেছে। একটা ভেঙে দেখাচ্ছি, দারুণ কিন্তু হয়েছে দেখতে। দেখুন ভেতরটা একদম সুন্দর হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, subscribe করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Bye bye. আমি খেয়ে দেখছি একটু, এটা দারুণ হয়েছে, দোকানের মতো, দোকানের থেকেও ভালো হয়েছে খেতে। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন আর এটা আমাকে কমেন্টে জানাবেন।